আমাদের বাড়িতে এখন কাজ চলছে, তো একটু ব্যস্ত আছি, তার মধ্যেও আমি ভিডিও করার কোনো টাইম পাচ্ছি না, মানে ভিডিও করার কোনো সুযোগই পাচ্ছি না আমি। বাড়িতে কাজকর্ম হচ্ছে, আমাকে এদিকে রান্না বান্না জোগাড় করতে হচ্ছে, ছেলেকে স্কুল দিয়ে এলাম, আমি বসলাম। সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম আমার মুখ চোখ ফুলে গেছে পুরো, মানে নিজেকেও ফোলা ফোলা লাগছে, জানি না। তো চলো আমাদের কতটা কি কাজ এগুলো তোমাদেরকে দেখাই, চলো বাইরে গিয়ে দেখাই। হ্যাঁ, আমি এখন বাড়িতে বসে আছি, বসে বসে কথা বলছি তোমাদের সাথে। তো চলো এখন বাইরে যাই, বাইরে গিয়ে তোমাদেরকে বাইরেটা দেখাই। আর এই হচ্ছে আমাদের বাইরের পোর্শনটা, মানে বাইরের যে গেট, মেন গেট, তো মেন গেট খোলা হয়ে গেছে। এই রকমভাবেই ছিল, আজকে প্রায় তিন দিন কাজ চলছে, তিন দিন এইভাবেই আছে। চলো ব্যাক ক্যামেরায় দেখাই। তো এই হচ্ছে আমাদের মানে এই যে এখানটা খোদাই করা হয়েছিল মাটি গর্ত করে, এখন হচ্ছে পিলার তোলা হচ্ছে। এই যে পুরো ওই ওই কোনায়, মানে চলো আমরা একটু এগিয়ে যাই। এগুলো সব আমাদেরই মাটি এখানে ফেলা হয়েছে। এই যে ঠিক এই যে এইখানটায়ও পিলার উঠবে এখান থেকে ঠিক এই যে। চলো, বাড়ি ঠিকঠাক না হলে খুব সমস্যা, জানো তো, খুব সমস্যা। তো এখন হচ্ছে আমাদের মানে দেয়াল উঠবে, এখান থেকে পাঁচিল দেওয়া হবে। আর এই টিনগুলো একদম নড়বড়ে হয়ে গেছে, মানে টিনগুলো মানে বাঁশগুলো নড়বড়ে হয়ে গেছে, একটু ঝড় বৃষ্টি হলে না ধুম করে পড়ে যাবে, যার কারণে এই অবস্থাটা। তো আস্তে আস্তে পুরোটা কমপ্লিট করার চেষ্টা করব। এখনও বাড়িতে অনেক কাজ, অনেক কাজ, একটু একটু করে আমার বর একা নিজে করছে, না কারোর হেল্প নয়, নিজেরাই করছি, ঠিক আছে। তো আমাদের ছাদ ফেলা হয়েছে কয়েক মাস আগেই, প্রায় কি বলবো ক মাস বলবো, মানে বছরখানেক কাছাকাছি। তো ছাদটা ফেলা হয়ে গেছে, মানে অনেকটা বড় অ্যামাউন্ট চলে গেছে। আবার দেয়ালটা দেওয়া হচ্ছে, দেয়ালটার পরে আরও কাজ আছে, কারণ আমাদের ছাদ তো হয়েছে কিন্তু ছাদে ওটা সিঁড়ি নেই, যার কারণে সিঁড়িটাও বানাতে হবে। অনেক প্ল্যান আছে এই নিজের রাজপ্রাসাদ, এই ভাঙাচোরা রাজপ্রাসাদ ঘিরে অনেক প্ল্যান আছে। তো সেগুলো সবটাই আশা করছি সব আস্তে আস্তে আমরা নিজেরাই কমপ্লিট করব।
একসাথে চাই না, সব কিছু আস্তে আস্তেই হোক, এটাই চাই। বাবা মহাদেব মাথায় হাতে রেখেছেন বলেই এতটা সাহস পাচ্ছি। তো এই গেটটা না দু তিন দিন খোলা আছে জানো তো, যে কেমন লাগছে মানে ভাবতেও পারবে না।